হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে অনেক দিন পর, অনেক দিন পর বলতে এক মাস পর প্রায় ভিডিও নিয়ে এসেছি, ব্লগ ভিডিও। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই দেখতে পাবেন, পুরো ব্লগটা দেখতে থাকুন একদম স্কিপ না করে। এই যে দরজা বন্ধ করে চাবি তালা মেরে বেরিয়ে পড়লাম, একদম পুরো ফুল ফ্যামিলি বেরিয়ে যাচ্ছি। গাড়ি চলে এসছে, গাড়ির কাছে সব কিছু আমাদের উঠিয়ে নিচ্ছে, আর বরমশাই গল্পতে ব্যস্ত। আর অনেক দিন পর যেহেতু ভিডিওটা নিয়ে এসেছি, তাই একটা খুব ভালো সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ফুল ওয়াচ করো।
তাহির বাবু, কোথায় যাচ্ছ তুমি?
জি। দীঘা।
দীঘা? গাড়িতে আর কেউ নেই কেন? তুমি একাই?
ওই যে।
আসছে।
সকলেই গাড়িতে বসে পড়েছি, গাড়ি ছেড়েও দিয়েছে। আর এতদিন পর একটা জায়গা বেড়াতে যাচ্ছি, খুব ভালো লাগছে, একদম ফুল ফ্যামিলি, খুবই এনজয় করব। আর ভেবেছিলাম তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ শুরু করব, যেদিন ব্লগ দেব কিন্তু সুন্দর ব্লগ দেবো। এই যে রেলগেট পড়ে গেছে, ট্রেনটা পার।
হ্যাঁ, হোটেল দেখছে এখন, হোটেল ঠিক করছে আমাদের। পৌঁছে গেছি আমরা, নিউ দীঘাতে আছি এখন।
আবার বসে গেলাম।
হোটেল ঠিকঠাক হচ্ছে এখন, দেখি কোন হোটেলে থাকা যায়।
অনেকগুলো হোটেল দেখার পর শেষমেশ আমরা এই হোটেলটাতেই থাকছি। চলো ভেতরে যাওয়া যাক।
এই যে আমরা হোটেলে ঢুকে গেছি, একদম রুমের মধ্যে থেকে ভিডিওটা দেখাচ্ছি। তিনটে রুম নিয়েছি, দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের রুম, আর কি কি রয়েছে অবশ্য ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তিনটে রুম নিতে হয়েছে, আব্বা মা একটা রুমে আছে, আর আমাদের মিস্তা মেজো ভাবি একটা রুমে আছে, আর আমরা দুজন একটা রুমে আছি। তিনটে টোটাল রুম। এই তুমি কেন খালি গায়ে আসলে গো? এখন ভিডিও করছি, স্নান করবে তাই জন্য খালি গায়ে আছে, এই জন্য দেখতে পাচ্ছেন বডি দেখাবো না।
খালি গায়ে তো
এটা হচ্ছে কাঞ্চন মল্লিকের বডি, দেখতেই পাচ্ছেন। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই রুমটা কি কি আছে।
চলে যাচ্ছি।
এই যে রুমটা দেখাচ্ছি, একটা খাট আছে দেখতেই পাচ্ছেন। খাটটার মধ্যে তিনটে বালিশ আছে, তিনজন শুতেও পারে, ঘুমাতে পারে তিনজন। আর একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, আর হাজবেন্ডের,
ব্ল্যাঙ্কেটটা দিয়েছি এই কারণে যে এসি চলছে তো, এটা হ্যাঁ,
হ্যাঁ ঠান্ডা লাগতে পারে, যার কারণে এসি দেওয়া। খাটটা খুবই ভালোই আছে। আর ওদিকে একটা ড্রেসিং আয়না আছে, তার পাশে আলমারি।
আলমারিটা দে।
এটা আলমারি,
দেখতেই পাচ্ছেন আলমারিটা।
ওয়ার্ড্রপ টাইপের আলমারি না, ওয়ার্ড্রপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন, আমাকে আয়নাতে দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা জানালা আছে, এসি,
আর এই যে এই খাটটা, খাটটা একটু ডিজাইন করা আছে প্লাইউডের, প্লাইউড না প্লাস্টিকের, প্লাস্টিক প্লাইউড, পাতলা প্লাস্টিক।
প্লাইউডের না, প্লাইউড, প্লাইউড প্লাইউড প্লাইউড।
আর এখানে ডিজাইন করা আছে এইটা।
হ্যাঁ, আমরা অনেক হোটেল খুঁজেছি, কিন্তু যাই হোক আমাদের এটা ভালো লেগেছে বলে এটাই নিয়ে নিচ্ছি।
আর এখানে এদিকে একটা ছোট টিভি দেওয়া আছে, 24 ইঞ্চি, 24 ইঞ্চি এলইডি টিভি। তারপর সেট টপ বক্স আছে। আর এদিকে একটা ডিজাইন করা আছে, হ্যাঁ কেবল ইন্টারেস্ট আছে, একটু ডিজাইন করা আছে, আর ওয়াইফাই আছে।
আর ওয়াইফাই কানেকশানও আছে। আর আমাদের একটা এখানে টেবিল আছে, তার মধ্যে রাখা আছে আমাদের ব্যাগপত্র। আর তুমি খালি গায়ে, শুধু তোমাকে দেখাচ্ছি,
আর এইদিকে আর এসিটা 22 ডিগ্রিতে চলছে,
একে খালি গায়ে দেখতে পাচ্ছ আজকে।
এসিটা 22 ডিগ্রিতে চলছে, ঠান্ডা লাগছে একটু।
এসিও চলছে। আর এদিকে একটা ছোট্ট বালকানি আছে, বালকানিটা দেখাতে যাব।
ব্যালকনিটা দেখাবো, এই দেখো, এই ব্যালকনিটা ভালো না,
তোমাকে খালি গায়ে দেখাচ্ছি যে
ভালো লাগে কিন্তু আপনি পুরুষ মানুষ।
পুরো শরীরের গেঞ্জি খুলে দিয়েছে।
এই না, এদিকে ভালো ব্যালকনি ভালো না।
এটা কি বদ্ধ ব্যালকানি, এটা ছোট্ট ব্যালকানি আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এসি আউটডোরটা বাইরে রাখা আছে।
এক দুটো চেয়ার আছে বসার জন্য, কিন্তু এখানে বসা যাবে না।
আর দোলনাও আছে।
বাচ্চাদের
আচ্ছা আচ্ছা,
এখানে বসা যাবে না, প্রচুর বদ্ধ। কিন্তু আমাদের যে রুমগুলো, আর দুটো রুম নিয়েছে খুবই ভালো, সেই রুমগুলো বাইরে রাস্তার সাইডে।
ওগুলো সব ব্যালকনি বাইরের দিকে আছে, রাস্তা নাই, দেখতে পাওয়া যাবে।
আর এইদিকে বাথরুম, একটা বাথরুমটা আছে।
তো বাইরে যাবে, বাইরের রুমগুলো দেখাবে ওদের রুমটা।
হ্যাঁ চলো। হোটেলের মধ্যে এই একটা 14 রুম, এটা একটা দেখতে পাচ্ছেন, চলে এসেছি।
এই কোন দিকে বলো তো? এইদিকে, এইটা এইটা ওটাই পালিয়েছিলাম আমরা।
আর একটা আছে,
এটা ভালো।
আর এইদিকে একটা রুম আছে, দেখতেই পাচ্ছেন।
এই না, এই সামনে সমুদ্র,
একটা ব্যালকনিওয়ালা দেখতে পাচ্ছেন, সামনেই সমুদ্র আছে। সত্যি এখানটা খুবই সুন্দর ব্যালকনিটা, আমাদের এইরকম ব্যালকনি কিন্তু নেই। এসি আছে কিন্তু ব্যালকনি নেই।
এই দেখো সামনে দেখো,
চারিদিকে হোটেল আর হোটেল, হোটেলের শেষ নেই।
ওই যে সমুদ্রের সামনে, এই তো সামনে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সামনে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হচ্ছে সমুদ্র।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা আছে দেখো,
হ্যাঁ, ওই যে বাস, দীঘার বাসগুলো আসছে এখানে, মেন রোডটা দেখতেই পাচ্ছেন। সুন্দর সুন্দর ফুল গাছ, কুমড়ো গাছ এখানে নিচে। আর এটাও একটা রুম দেখতেই পাচ্ছেন, এরকম ফল সিলিং করা আছে, কিন্তু আব্বা ঘুমাচ্ছে এখন, তাই দেখানো যাবে না। বেডটা এরকমই আমাদের মতোই সেম। আর ওদিকে একটা টিভি আছে, আলমারি মানে ওয়ার্ড্রপ আছে, আয়না আছে।
ওয়ার্ডরোব। এই ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর ডিজাইন করা আছে।
সেম এই রুমগুলোর মতো আরেকটা রুম মেজদাদের জন্য নিয়েছে, তিনটে টোটাল রুম। আর এখানে বাথরুম দেখতেই পাচ্ছেন।
হোটেল থেকে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট তো হয়নি, তাই জন্য প্রচুর খিদে পেয়েছে, তাই জন্য সকলেই বেরিয়ে পড়েছি। হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন হোটেলের দিকে ব্রেকফাস্টের জন্য। এই যে আব্বা মা আছেন আমার সাথে হাঁটছি, মেজো ভাবি আছেন।
কোথায় খাবে, কোথায়? খেতে আসিয়েছি আমরা, বলো বলো। খেতে অনেকদিন পর তো ক্যামেরায় আসছে, তাই মুখটা বন্ধ হয়ে গেছে, খিদে মুখ বন্ধ। আর এই যে এখানে আব্বাও দাঁড়িয়ে আছে।
এদিকে একটা টেবিলে বসছে আব্বা মা, মেজদা, মেজো ভাবি আর আমাদের তাহির সোনা। খাবার অর্ডার দিয়েছে, চলেও আসবে। আর এখানের খাবার বললো মোটামুটি ভালো, যার কারণেই আসলাম, ডাকছিল। আর এখানে দীঘাতে তো জানোই ডেকে ডেকে খাবার খাওয়াই, কিন্তু আমরা সব হোটেলে আসি না, ঢুকি না, কিন্তু খুব ভালো খাবারটা। আলুর পরোটা চলে এসছে, হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে, আব্বাও খাচ্ছে লুচি। চলুন খেয়ে নিই, খেয়ে কথা হচ্ছে। আর এখানে মটর আলুর তরকারি দিয়েছে, সরি। খাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম। আর সত্যি খাবারটা ভালোই ছিল, খুব খারাপ ছিল না। এবার যাবো আমরা সমুদ্রে।
এখন আমরা নিউ দীঘায়, আর প্রচুর দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছি কথা বললেও শুনতে পাবো। জোয়ার চলছে,
এখন আমরা হোটেলে চলে যাব, যার কারণেই এখন জোয়ার চলছে, স্নান করতে পারবো না। একটু এনজয় করা, যে স্নান করব সমুদ্রে, এটাই তো এনজয় করতে এসেছি, কিন্তু এখন দুঃখের বিষয় করতে পারবো না। সেই 3টে 4টায় ভাটা হবে। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, স্নান টান করে ফ্রেশ হয়ে খাবার খেতে হবে।
এখন দেখতে পাচ্ছেন স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, সমুদ্র ঘুরে চলে এসেছি। খেতে যাব এখন, খাবার খেতে যাব। ওই যে যাচ্ছে আব্বা মার রুমে।
চলে এসেছি হোটেলের সামনে, হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আর এই হোটেলের খাবার আমরা যখনই দীঘা আসি সেই তখনই খাই। একটাই হোটেলে খুব ভালো খাবার, এই যে অনুষ্কা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুব ভালো খাবার। আর এবার ভিডিওটা আর বেশি বড় করবো না, খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এই যে আব্বা মা ছেলে সব বসে গেছে খাবার খেতে। আর তোমাদের সাথে আবার শীঘ্রই দেখা হচ্ছে খুব ভালো একটা ভিডিও নিয়ে। খিদেও পেয়ে গেছে, প্রচুর হাঁটা হয়েছে। চলো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।